নানা সময়ে বিতর্কিত মন্তব্যের কারণে আলোচনায় থাকা ইসলামী বক্তা ও কুষ্টিয়া ৩ আসনের জামায়াত প্রার্থী মুফতি আমির হামজাকে নয়, এবার অভিযোগ উঠেছে তার মাকে হেনস্থার।
আমার মনে হয় বাংলাদেশ অনেক ক্ষেত্রে আসলে আমরা যতটা আশা প্রত্যাশা করেছিলাম বদলায় নাই। তো বদলাবে কিভাবে? দেখেন, আপনি একজনকে অপমান করবেন, আপনি একজনকে কটু কথা বলবেন, যে ক্ষমতায় আছে তারে তোষামোদি করবেন, তারে চাটবেন, তো আপনার জন্য তো দিন বদলাবে, তাই না? আপনিও কখনো এই চাটার মধ্যে, কখনো এই অপমানের মধ্যে পড়বেন। তবে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি। আমির হামজা হুজুর, আমি ওনাকে লালা হুজুর বলি, সেইটা মাঝে মাঝে ট্রল করে বলি, কিন্তু আজকে আমার এই ভিডিওটা আমির হামজা হুজুরের পক্ষে। দেখেন, ব্যক্তি আমির হামজাকে নিয়ে আমরা সমালোচনা করব, তার সাথে বিতর্ক হবে, কথা হবে, হ্যাঁ, প্রয়োজনে হুমকি দিবে, আমাদেরকে হুমকি দিবে, আমরা ধমক দেবো, আমাদেরকে ধমক তিনি রিটার্ন করবেন। কিন্তু পরিবারের বিষয়টা, পরিবারের বিষয়, মায়ের বিষয়, কোনোভাবেই এটা কিন্তু কাম্য না।
আমাদের একটা নেশাখোর নেই, এমনকি বিড়িও কেউ খায় না, আর অনেকের লাল পানি ছাড়া ঘুম আসে না, কোনো চিন্তাও নেই। বিজয় হলেও আমাদের লাভ, পরাজয় হলেও আমাদেরই লাভ। এই জন্যে মমিনরা কোনোদিন পরাজয় বরণ করে না। বিজয় হলে আমরা তো লাভবান, পরাজয় হলেও আমরা কোনো আকাঙ্ক্ষা করি না, আশঙ্কা করি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন, গত বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশে তোলপাড় একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে যে কুষ্টিয়ার মাওলানা, আপনারা সবাই যাকে এক নামে চিনেন, আমির হামজা হুজুর। ভুলবেন না দর্শক, আর বেশি কথা না বলে আমরা বিষয়টা সবচেয়ে আপডেট করে আমরা এখানে একটু দেখবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন
আপনার কি সমস্যা তাই বলেন, আপনার কি সমস্যা?
নানা সময়ে বিতর্কিত মন্তব্যের কারণে আলোচনায় থাকা ইসলামী বক্তা ও কুষ্টিয়া ৩ আসনের জামায়াত প্রার্থী মুফতি আমির হামজাকে নয়, এবার অভিযোগ উঠেছে তার মাকে হেনস্থার। নির্বাচনী প্রচারের সময় তার মা ও নারী কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে বলে দাবি করছেন আমির হামজা নিজেই। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি অভিযোগ করেন, কুষ্টিয়া সদর উপজেলার আইলচারা ইউনিয়নের বাক্সব্রিজ এলাকায় নারী কর্মীরা ভোট চাইতে গেলে যুবদল নেতা নাসিরের নেতৃত্বে তাদের বাধা দেওয়া হয়। এ সময় নারী কর্মীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেওয়া হয় এবং লিফলেট কেড়ে নেওয়া হয় বলে তিনি উল্লেখ করেন। আমির হামজার অভিযোগ অনুযায়ী ওই সময় নারী কর্মীদের সঙ্গে তার মা উপস্থিত ছিলেন, তার সঙ্গেও অশালীন ও আপত্তিকর আচরণ করা হয়েছে বলে দাবি করেন তিনি। বিষয়টি উল্লেখ করে ফেসবুক পোস্টে তিনি লিখেন, নারীদের উপর এমন আচরণ রাজনৈতিক সহনশীলতার চরম লঙ্ঘন।
একজন মায়ের সম্মান ও একজন নারীর মর্যাদা ক্ষুণ্ণ করে কোনো রাজনীতি টিকে থাকতে পারে না। তিনি আরও বলেন, ভোট চাওয়া প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার। সেই অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা জনগণ কখনো মেনে নেবে না। এ ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতিও জোর দাবি জানান জামায়াতের এই প্রার্থী। এদিকে ঘটনার পর নির্বাচনী প্রচারের নিরাপত্তা এবং নারী কর্মীদের সুরক্ষা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
আমার মনে হয় বাংলাদেশ অনেক ক্ষেত্রে আসলে আমরা যতটা আশা প্রত্যাশা করেছিলাম বদলায় নাই। তো বদলাবে কিভাবে? দেখেন, আপনি একজনকে অপমান করবেন, আপনি একজনকে কটু কথা বলবেন, যে ক্ষমতায় আছে তারে তোষামোদি করবেন, তারে চাটবেন, তো আপনার জন্য তো দিন বদলাবে, তাই না? আপনিও কখনো এই চাটার মধ্যে, কখনো এই অপমানের মধ্যে পড়বেন। তবে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি। আমির হামজা হুজুর, আমি ওনাকে লালা হুজুর বলি, সেইটা মাঝে মাঝে ট্রল করে বলি, কিন্তু আজকে আমার এই ভিডিওটা আমির হামজা হুজুরের পক্ষে। দেখেন, ব্যক্তি আমির হামজাকে নিয়ে আমরা সমালোচনা করব, তার সাথে বিতর্ক হবে, কথা হবে, হ্যাঁ, প্রয়োজনে হুমকি দিব, আমাদেরকে হুমকি দিবে, আমরা ধমক দেবো, আমাদেরকে ধমক তিনি রিটার্ন করবেন। কিন্তু পরিবারের বিষয়টা, পরিবারের বিষয়, মায়ের বিষয়, কোনোভাবেই এটা কিন্তু কাম্য না, এটা আমি কোনোভাবে সাপোর্ট করি না। আমির হামজা তার রাজনৈতিক আর সরি বক্তব্যের জীবনে আওয়ামী লীগের সময় থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করার জন্য নিজের পরিবারকে আওয়ামী লীগ পরিবার, পুরা গোষ্ঠীকে আওয়ামী লীগ গোষ্ঠী, এমনকি বিএনপির যিনি চেয়ারপারসনের ছেলে ছিলেন মরহুম কোকোকে নিয়ে খুবই নোংরা ভাষায় আক্রমণ করেছিলেন। তো ভিডিওগুলো কিন্তু অনেক আগের, কিন্তু এখন যেহেতু নির্বাচন, এগুলো কিন্তু একটার পর একটা ভাইরাল হচ্ছে, আর এগুলোর কারণে আমির হামজা বিপদে পড়েছেন। গতকালকে তার মায়ের সাথে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে, নারীদের কাছে ভোট চাইতে যাওয়ার সময় রাস্তার মধ্যে কুষ্টিয়া ৩ আসনের জামাতের প্রার্থী মুফতি আমির হামজার মাকে একদল যুবক অপমান এবং লাঞ্ছিত করেছে। অভিযোগ দিয়েছেন আমির হামজা খুদ তার ফেসবুক পেজের মধ্যে। তিনি অভিযোগ দিয়ে বলছেন, নারীদের উপর এমন বর্বর আচরণ রাজনৈতিক সহনশীলতার চরম লঙ্ঘন। একজন মায়ের সম্মান, একজন নারীর মর্যাদা ক্ষুণ্ণ করে কোনো রাজনীতি টিকে থাকতে পারে না। ভোট চাওয়া প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার, সে অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা জনগণ কখনো মেনে নেবে না। তার বক্তব্য যে এখন এই ঘটনা কি জামাত ইসলামের নারী হিসেবে শুধু আমির হামজার মায়ের শিকার হচ্ছে না, হাত পাখা আন্দোলনের যারা কি বলা যায় টিম আছেন, তাদের নারী কর্মীদের আবার জামাত কর্তৃক নির্যাতনের অভিযোগ হাত পাখা টিম তুলছে। অর্থাৎ ওনার মাকে কারা করছে এটা জানি না, ওটাকে হাত পাখার গ্রুপ করলো নাকি অন্য কোনো গ্রুপ করলো, নাকি বিএনপি আসলে তাদের মানে কোকো সাহেবকে নিয়ে যেই বক্তব্য দিয়েছিল আমির হামজা, সেইটার প্রতিশোধ নিল, নাকি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা মুখোশ টুখোশ পরে আইসা এটার প্রতিশোধ নিল? এ বিষয়ে তিনি স্পষ্ট কোনো ব্যাখ্যা দেন নাই কে বা কারা, বাট তার সাথে ঘটেছে। তার বক্তব্য, গতকালকে বেলা 11টায় কুষ্টিয়া সদর উপজেলার আইলচারা ইউনিয়ন বাক্সব্রিজ এলাকায় আমাদের নারী কর্মীরা ভোট চাইতে গেলে তিনি এখানে যুবদলের একজন নেতার নাম সরাসরি মেনশন করে বসছেন। তিনি বলছেন যে যুবদল নেতা নাসিরের নেতৃত্বে নারীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেওয়া হয়, লিফলেট কেড়ে নেওয়া হয়। নারী কর্মীদের সঙ্গে আমার আম্মাও ছিলেন, তার সঙ্গেও খুবই বাজে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে আবার একটা জিনিস শিওর যে যুবদল নেতা নাসির যে আছে তার রাগটা হয়তো জামাতের নারীদের উপর ছিল, কিন্তু এখানে যে আমির হামজার মা আছে তিনি তো বোরকা পরা ছিলেন, নিকাব পরা ছিলেন, বা আমির হামজার মারা তো সরাসরি আমি দেখলেও চিনব না। এটা একটা ফ্যাক্ট হইতে পারে যে না, পরিচিত কেউ না, ধর্মীয় বিষয়গুলোকে খুবই শক্তভাবে তিনি ধারণ করেন, লালন করেন। সো যে এই ঘটনা ঘটাইছে সে হয়তো বুঝতে পারে নাই যে এখানে আমির হামজার মা আছে। তবে আমির হামজার মা থাকুক না থাকুক, এক দলের মানুষ নির্বাচনী প্রচারণা চালাবে, তাদেরকে আপনি বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আবার হাত পাখা আন্দোলনের নারীরা প্রচার প্রচারণা চালাবে, জামাতের নেতাকর্মীরাও বাধা দেওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে সবাই কেমন জানি অনেকটা হাইপার মুডে আছে, যেই কি বলা হয় যে দুর্বৃত্তায়ন বা ফ্যাসিজমের আওয়াজ আমরা অনেক আগে থেকে শোনা বন্ধ করতেছিলাম, সেইটাই প্রত্যেকের মধ্যে থাকে না যে আমরা সবাই অনেকেরা শেখ হাসিনা হয়ে যাচ্ছি। তো শেখ হাসিনার দোষ আপনি কদিন পরে কিভাবে দিবেন? আপনি যখন করতেছেন এটা রাইট, বাট আরেকজন যখন করতেছে এটা অন্যায়। তো হাত পাখা আন্দোলনের নারীদের উপর যখন আক্রমণ হয়েছে তখন কি আমির হামজা ঠিক আজকে যে বক্তব্যটা দিলেন, এই বক্তব্যটা তিনি তখন দিলেন? দিলেন তো না, কারণ দলের বিরোধিতা হবে। এই তো এটি হচ্ছে সমস্যা যে আমার দল কোনো অন্যায় করলে এইটা অন্যায় না, আমার মায়ের উপর হইলে সেইটা অন্যায়। আসলে অন্যায় এটাও অন্যায় ওইটাও, যদি আপনাকে নিরপেক্ষ কথা বলতে হয়, আর আমরাই নিরপেক্ষ কথা বইলা বিপদে পড়তে হয়। বাট আমি মনে করি তিনি যেটা বলছেন যে নারীদের উপর এমন বর্বর আচরণ, তো বর্বর আচরণ তো দুই দলই অভিযোগ আছে। আর এ ব্যাপারে আমির হামজার বক্তব্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। আর ভয় সন্ত্রাস এটা যাই হোক। এরপর সেই যুবদল নেতা নাসিরের বক্তব্য নেওয়ার চেষ্টা করলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। তা আমি মনে করি ভাই, আগে আমি নিজে ভালো হতে হবে, তারপর আরেকজনকে ভালো নসিহত দিতে হবে। আমি একটা খারাপ কাজ করবো, আমারটা জায়েজ, আরেকজন করলে সেটা খারাপ, এটা কেউই না। তবে নির্বাচনে আমাদের মা, বোন, শিশু, বাচ্চা, আগের যুগের যেই প্রতাপশালী রাজা বাদশারা ছিল বা যারা কি বলা হচ্ছে বড় বড় ইতিহাসের নমরুদ টাইপের ক্যারেক্টার ছিল, তারাও রাজায় রাজায় যুদ্ধ হইতো, সেনাপতি সেনাপতি যুদ্ধ হইতো। একটা চুক্তি ছিল যে ঘরের পরিবারের যারা সন্তান সন্ততি নারীরা আছে তাদেরকে কোনোভাবে টাচ করা যাবে না। বাংলাদেশ নিরাপদ চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমাদের একটা নেশাখোর নেই, এমনকি বিড়িও কেউ খায় না, আর অনেকের লাল পানি ছাড়া ঘুম আসে না, কোনো চিন্তাও নেই। বিজয় হলেও আমাদের লাভ, পরাজয় হলেও আমাদেরই লাভ।
এই জন্যে মমিনরা কোনোদিন পরাজয় বরণ করে না। বিজয় হলে আমরা তো লাভবান, পরাজয় হলেও আমরা কোনো আকাঙ্ক্ষা করি না, আশঙ্কা করি না, কারণ যেই কয়টা সময় পেয়েছি এই সময়ের কারণে আল্লাহ আমাদের আখেরাত তৈরি করে দেবে ইনশাল্লাহ। আমরা এই উদ্দেশ্য নিয়ে যেহেতু কাজ করে যাচ্ছি, জাহাঙ্গীর সাহেব বলছিলেন না যে বিজয় আমাদের সামনে হবে ইনশাল্লাহ। ওরা যদি আল্লাহর আইনের সাথে শিরিক করে অন্যের বিধান এখানে কায়েম করবে, তাই তো ভয় করে না। ওরা মিছিল করে, মিটিং করে, টাকা পয়সা খায়, মেরে খায়, ধরে খায়, কোনো ভয় নেই ওদের। আমরা ভয় করতে যাব কোন কারণে বলেন? আমাদের চরিত্র ঠিক আছে, আমাদের একটা নেশাখোর নেই, এমনকি বিড়িও কেউ খায় না, আর অনেকের লাল পানি ছাড়া ঘুম আসে না। তারা জেনে বুঝে যদি আল্লাহর আইনের বিরুদ্ধে যায়, আমরা আজকে আরো শপথ নিচ্ছি, এই দেশে আল্লাহর বিধান আমরা ইনশাল্লাহ কায়েম করেই ছাড়বো। সবাই আমরা নিরাপদে থাকতে চাই। আল্লাহ আমাদেরকে ওরকম একটা পরিবেশ আগামীর বাংলাদেশকে দান করেন, আমিন। সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। আশা করছি আমরা সবাই যদি এমপি হতে পারি, সবাই এমপি ইনশাল্লাহ। তো আর মাত্র 15 দিন, এরপরে তো সব বন্ধ হয়ে যাবে। সুতরাং এখন থেকে একটু নিজেদের কাজ স্যাক্রিফাইস করে হলেও একটু এই চেষ্টাটা করেন। 15 দিন পর আপনি চাইতেও পারবেন না, আর সময় আর আসবে না। আর এবার যদি এই 15টা দিন কাজে লাগাতে না পারি, আমার মনে হয় উনি 17 বছর বলছিলেন না, 34 বছরেও কপাল খুলবে না। একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন, কত কত বাধা দেয়, ভয় দেখায়, একসাথে হয়ে যাবেন।
ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করবেন। দেখেন, আমার ব্যক্তিগতভাবে অনেকের সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, পছন্দ থাকতে পারে, অপছন্দ থাকতে পারে, কিন্তু যেহেতু আমাদের তিনি একজন সম্মানিত ইসলামিক দায়ী মুফতি আমির হামজা হুজুর, তো ওনার উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, মাথার মধ্যে তিনটা চারটা সেলাই লাগছে, এই মুহূর্তে তিনি হাসপাতালে আছেন। তো আমরা আশা করি এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং বিচার হবে। গেল কয়েকদিন যাবৎ মুফতি আমির হামজার বিভিন্ন রকম বক্তব্য আসলে সারা বাংলাদেশকে তোলপাড় করে রেখেছে। তবে যারা মুফতি আমির হামজার ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমাদের জামাত ইসলামের যে মনোনীত কুষ্টিয়ার প্রার্থী মুফতি আমির হামজা, তিনি মাইর খান নাই। এটা নিশ্চয়ই আপনারা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে হয়তো বোঝেন নাই। মাইরটা খাইছেন হচ্ছে, ওনার নামও মুফতি আমির হামজা, তিনিও একজন ইসলামিক দায়ী, আর তিনি হচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন এটা কোন দলের শাখা, হেফাজত ইসলাম নাকি জামাত ইসলাম আমি জানি না, তবে সম্ভবত হেফাজতের মেবি, I don't know. তবে কেন আমরা তার পক্ষে অবস্থান নিয়েছি এটার কারণ আছে। রাজধানীর জুরাইনে রিকশা চালকের কাছে চাঁদা দাবির প্রতিবাদ করায় আপনার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কদমতলী থানা শাখার প্রশিক্ষণ সম্পাদক মুফতি আমির হামজার উপর হামলার অভিযোগ উঠেছে। গতকালকে রাত 8:30টার দিকে জুরাইন সেতু মার্কেটের সামনে রিকশা চালকের কাছে চাঁদা দাবি করে একদল বখাটে সন্ত্রাসী। চাঁদা না দেওয়ায় রিকশা চালকের উপর চড়াও হয় এই বখাটেরা। এই ঘটনায় আশেপাশে অনেক মানুষ থাকলেও প্রতিবাদ করার জন্য কেউ এগিয়ে আসেনি। কিন্তু তিনি, যিনি আছেন মুফতি আমির হামজা, তিনি ঘটনাটির প্রতিবাদ করেন আর অ্যাজ এ রেজাল্ট তার উপরেই হামলে পড়ে এই বখাটেরা। হামলায় মাথা ফেটে গিয়ে গুরুতর আহত হয়েছেন আমির হামজা। পরে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। আর এই ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, ঢাকা ৪ আসনের সংসদ সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এই ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন তিনি। আমরাও বলছি যে ৫ই আগস্টের পর যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখলাম, এই বাংলাদেশ আসলে কত দূর? অনেক দূর, অনেক। কারণ আওয়ামী লীগ যেই কাজগুলা করছে ঠিক একই কাজগুলা, বা এই খালি মাঠ পাইয়া যে যার মতন যেখানে যেমনে চান্দাবাজি কইরা লুটপাট কইরা খাওয়ার যতটুকু সুযোগ আছে, প্রশাসন থেকে শুরু করে সিস্টেম থেকে শুরু করে উপদেষ্টারা থেকে শুরু করে রাস্তার টোকাই সবাই খাচ্ছে ভাই। আর এখন এদের বিরুদ্ধে প্রতিবাদ করলে আপনাকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, জয় বাংলার লোক অথবা বিভিন্নভাবে বিভিন্ন নামে আপনাকে ট্যাগ দিয়া মামলা, হামলা, হয়রানি সকল কিছু করা হচ্ছে।
দর্শক, আমরা ইতিমধ্যে সরাসরি দেখেছেন যে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন যেখানে সরাসরি ইতিমধ্যে আমির হামজা হুজুরের বিরুদ্ধে সেখানে জুতা ঝাড়ু মিছিল করা হচ্ছে। এর পাশাপাশি শুধু তাই নয়, আমির হামজা হুজুরকে আবার সরাসরি হত্যার হুমকি দেওয়া হচ্ছে, যেখানে রীতিমতো তুলপাড় সৃষ্টি হয়ে গেছে সারা দেশ। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।